সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, অ্যাকচুয়ালি আমি কি বলবো, এখানে আমাদের হাতে এখনও কোনো ধরনের কোনো সাজেশন আসেনি বা নমুনাপত্র কোনো কিছু আসেনি এখানে। অ্যাকচুয়ালি এটার মেইন কারণ হচ্ছে আমাদের সার্ভার ডাউন এখানে। ওকে, অনেকজন একসাথে এই সার্ভারের মধ্যে যাওয়ার কারণে সার্ভারটা ডাউন হয়ে গেছে এখানে। ওকে, তো ওখান থেকে কিছু পাওয়া যাচ্ছে না এখানে। সো আপনাদের জাস্ট একটু আমি একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমাদের এটার অপেক্ষায় বসে না থেকে আপনারা করবেন কি, এখন পড়াশোনা করবেন এখানে। সেই পড়াশোনাটা কি করবেন আমি জাস্ট একটু গাইডলাইন করবো এখানে। ডিজিটাল আগামীর প্রযুক্তি এবং হচ্ছে আমাদের সাইবার ঝুঁকি সম্পর্কে জানি এবং তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। আমি কিন্তু অলরেডি এখানে এই যে এই দুটার কোশ্চেন কিন্তু আমি মানে অলরেডি কিন্তু দিয়েছি এখানে, কিছু নমুনা কোশ্চেন দিয়েছি এখানে। এবং আমাদের এখানে কিছু আছে এরকম যে আপনার ধরেন আমাদের এখানে গ্যাপগুলো কিন্তু পূরণ করে আমি দিয়েছি আমার টিউটোরিয়ালে এখানে। সো এই বিষয়গুলোর প্রতি একটু বেশি নজরদারি করতে হবে এখানে। যেমন আমাদের এখানে প্রথম যে একটা সেশনটা আছে এখানে, এই যে আমাদের এখানে সেশন 1-এর সত্য অনুসন্ধান। অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে যে কোশ্চেনগুলো আসবে, আমি যে বিষয়টা বুঝতে পারছি সেটা হচ্ছে এরকম যে একটা স্টেপ বলা থাকবে এখানে, এই স্টেপ থেকে আপনাকে কিছু লিখতে হবে এখানে। ওকে, মানে অনেকটা সিকিউর মতো বা সৃজনশীলের মতো এখানে। যেমন আমাদের এখানে সাগরের পড়াশোনার একটা বিষয় বলা আছে, আবার অনেক সময় ফেসবুকের অনেক অনেক কিছু হ্যাক হয়ে যাচ্ছে এখানে। ওকে, তো মোটামুটি এই বিষয়গুলো আমাদের এখানকার জন্য খুব ইম্পর্টেন্ট এবং আমাদের গ্যাপগুলো এখানে, এই গ্যাপগুলো খুব খুব ইম্পর্টেন্ট। তো আমি গ্যাপগুলো কিন্তু পূরণ করে দিয়েছি। আমার যে আইসিটি টিউটোরিয়ালের যে একটা প্লেলিস্ট আছে ওখানে গিয়ে দেখবেন যে স্টেপ বাই স্টেপ এখান থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত আমি এখানে আগাই দিয়েছি। ওকে, একদম প্রোগ্রামিং পর্যন্ত গিয়েছি এখানে। সো এই গ্যাপগুলো একটু ভালো করে পড়বেন এখানে। ওকে, এবং প্রত্যেকটা এই যে আমাদের এখানে এই হিস্ট্রিগুলো একটু ভালো করে দেখবেন, এই হিস্ট্রি এবং গ্যাপগুলো পড়ে পড়ে যাবেন পরীক্ষা হলে, দেখবেন যে আপনি এখান থেকে ভালো কিছু একটা ফিডব্যাক পাবেন এখানে। ওকে, এর বাইরে আসলে এখানে বলার মতো কিছু হচ্ছে না, কারণ যেহেতু নতুন কারিকুলাম, আমি যদি বলি যে এই কোশ্চেন এভাবে আসবে আর যদি না আসে তাহলে কিন্তু অবশ্যই একটা মানে আমার প্রতি একটা নেগেটিভ ফিডব্যাক আপনার আসবে এখানে। ওকে, আর যেহেতু আমাদের সার্ভার ডাউনের কারণে আমরা কোনো প্রশ্নপত্র পাচ্ছি না, তার মানে এটা আমাদের কিন্তু কোনো দোষ নেই, শিক্ষক মহলে কোনো দোষ নেই, অ্যাকচুয়ালি এটা সার্ভারের দোষ, আমাদের বাংলাদেশের যে সার্ভার সিস্টেম এটার দোষের কারণে আমরা কিন্তু প্রশ্নপত্র এখনো পাচ্ছি না। সো যদি আমি পাই প্রশ্নপত্র অবশ্যই সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ, বা আমি ট্রাই করবো এখানে আপনাদেরকে পাওয়ার সাথে সাথে দেওয়ার ট্রাই করবো। ওকে, সো এই পর্যন্ত একটু জাস্ট নিজে থেকে একটু পড়ার ট্রাই করুন এগুলো। হ্যাঁ, আমাদের এখানে ইউআরএল কি এগুলো বুঝতে হবে, এখানে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, তো এই বিষয়গুলো আমাদের একটু দেখতে হবে এবং গ্যাপগুলো আমাদের পূরণ করতে হবে। যেমন আমাদের গুগল, বিং, তারপরে ইয়াহু, এই বিষয়গুলো আমাদের একটু জাস্ট ভালো করে পড়তে হবে। গুগল কি, তারপরে সাইবার সিকিউরিটি কি, তারপরে আমাদের এখানে পড়তে হবে যে সাইবার বুলিং কি, এখানে হ্যাকিং কি, হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাকার কি, এই বিষয়গুলো একটু আমাদের একটু ভালো করে একটু মানে পড়ে যেতে হবে এখানে। ওকে, তো এই অধ্যায় প্রথম অধ্যায় থেকে আমার মোটামুটি এই বিষয়গুলো পড়লেই কিন্তু এখানে আমাদের এখানে মোটামুটি বলা যায় যে এগুলো থেকে আমাদের কমন পাওয়ার মতো বা একটা আইডিয়া নিয়ে আমরা লিখতে পারবো এখানে। হ্যাঁ, যেহেতু বাংলা ভাষায় লিখতে হবে এখানে, এমন কোনো কোশ্চেন আসবে না যেটা আপনি মানে ধরতে পারবেন না। অবশ্যই এই বিষয়গুলো যদি পড়ে যান তাহলে অবশ্যই ধরতে পারবেন, কারণ এই বিষয়গুলো দিয়েছে আপনাকে প্রশ্ন বা অ্যান্সার ধরার জন্যই দিয়েছে পরীক্ষা হলে এখানে। ওকে, তো আমাদের এরপরে হচ্ছে 2 নম্বর যে অধ্যায়টা আছে এখানে, তো এই দুই এখানে আমাদের 2 নম্বর অধ্যায়টা আমি যাই একটু। আচ্ছা, ডেটা স্থানান্তর এগুলো তো আমাদের পড়ছি, এগুলো এগুলো অলরেডি দেখছি, তো এগুলো কিন্তু আমি নিয়ে আলোচনা করছি এখানে অলরেডি। ওকে, তো 2 নম্বর অধ্যায়টা একটু জানাই আমরা। এখানে 2 নম্বর অধ্যায় হচ্ছে কোথায়, কতদূর আছে এখানে? আচ্ছা, 2 নম্বর অধ্যায়, এই মোটামুটি আমরা 2 নম্বর অধ্যায়ের কাছাকাছি চলে আসছি এখানে।
এই যে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি এবং তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। আমাদের সাইবার ঝুঁকি এখন কিন্তু আমাদের সাইবার সিকিউরিটির মাধ্যমে অনেক কিছু হয়ে যাচ্ছে এখানে, ওকে। তো আমাদের এখানে এর মধ্যে যে যতগুলো আমাদের আইন কানুন আছে এখানে, তারপরে অপরাধগুলো কেমন অপরাধ, এর জন্য জরিমানা কেমন হবে এখানে, কতদিন জেল করতে হবে এখানে। অনেক সময় অনেকের ফেসবুক ভুলবশত কি মানে বন্ধুর বাসায়, এই যে আমাদের এই গল্পটা এখানে দেওয়া আছে, আমরা 3 স্টার দিয়ে রাখছিলাম এটা, ওকে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, মোটামুটি এরকম গল্পগুলো আমাদের কিন্তু আসবে, কিন্তু এরকম গল্প আকারে আসবে। পুলিশ ধরে কোনো জনগণকে পিটাচ্ছে এখানে, এরকম ঘটনাগুলো আসবে এখানে। আর এই গ্যাপটা একটু ভালো করে দেখবেন যে ডিজিটাল কোনগুলো আর নন ডিজিটাল কোনগুলো, আমি কিন্তু এই গ্যাপটা পূরণ করে দিয়েছি। সো আপনি চাইলে ওখান থেকে ভিডিওটা একটু দেখে নিতে পারেন এখানে, ওকে। তো এইভাবে আমরা করবো কি, এই যে এখানে কিছু ইম্পর্টেন্ট বিষয় দেওয়া আছে দেখুন, ডাটা ইন্টারসেপশন এখানে, ওকে। ডাটা ইন্টারসেপশন বলতে আমরা বুঝি এখানে দুইটা লোকের মধ্যে ডাটা স্থানান্তরিত হবে এখানে। ডিডক্স অ্যাটাক, এটা আমরা বলতে কি বুঝি এখানে, এই ডিডক্স অ্যাটাকটা আমাদের এখানে আছে এখানে। আচ্ছা, এখানে বলছে যে একই সাথে আমরা যখন একটা মানুষকে অনেকগুলো কোশ্চেন করবো, এটাকে আমরা বলবো ডিডক্স, মানে সে কার উত্তর থেকে কার মানে উত্তর দেবে এখানে, এটা হচ্ছে ডিডক্স অ্যাটাক আর কি। তারপরে আমাদের বলছে এখানে দেখুন আমাদের হ্যাকিং, হ্যাকিং তো বুঝি এখানে যে অন্যের জিনিস চুরি করা এখানে। কম্পিউটার ম্যালওয়্যার বলতে আমরা বুঝি কম্পিউটার হচ্ছে আমাদের যে ভাইরাসগুলো যেগুলো আছে এখানে, ওকে, ওগুলোকে ম্যালওয়্যার বলা হয় এখানে। তো এইভাবে আমাদের জাস্ট ডেফিনেশন টাইপ বিষয়গুলো একটু ভালো ভালো করে বুঝতে হবে এখানে, মানে মেইন বিষয় হচ্ছে আমাদের বোঝা। আমাদের বাস্তব জীবনে বুলিং এবং হচ্ছে সাইবার বুলিং, এখানে আমাদের এই দুটোর মধ্যে পার্থক্য আমি কিন্তু দিয়ে দিচ্ছি। সো এটাও আমরা এখানে ভালো করে পড়বো। অনেকের বইয়ে কিন্তু এগুলো লেখা আছে এখানে পেন্সিল দিয়ে, সো এগুলো একটু ভালো করে দেখে যাবেন এখানে। অবশ্যই ভালো কোনো সোর্স থেকে আপনি নিয়েছেন, না হলে অবশ্যই আমি সাজেস্ট করবো আমার চ্যানেল থেকে আপনি দেখতে পারেন, কারণ আমি এখানে মোটামুটি ভালো করার ট্রাই করি ইনশাল্লাহ। তারপর আমাদের এখানে এই ঘটনাগুলো একটু ভালো করে দেখতে হবে, ঘটনাগুলো ভালো করে পড়ে যাবেন একটু, এই ঘটনাগুলো থেকে কি শেখার আছে এগুলো একটু আমাদের ভালো করে দেখতে হবে। তো এই মোটামুটি আমি বলবো যে আমাদের চূড়ান্ত সাজেশন বলবো এখানে, কারণ অ্যাকচুয়ালি না পাবো তো আমি কিছু বলতে পারছি না যে আমরা পাবো কিনা, অ্যাকচুয়ালি আদৌ আমরা এখানে পাবো কিনা, কিন্তু একটা এরকম আছে সার্ভার ক্লিয়ার হলে আমরা অবশ্যই এটা পাওয়ার একটা কি আছে, অ্যাবিলিটি আছে এখানে, ওকে।